আমার অনুভূতি ওয়ান্ডারফুল, কারণ হলো বিশ্বের ইতিহাসে এই প্রথম কখনো খোলা জায়গায় মুক্ত আকাশের নিচে একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতেছে এবং প্রচলিত এবং গতানুগতিক রাজনৈতিক ধারার বাইরে দেশের মানুষকে নিয়ে রাজনীতি করার জন্য।
রক্তক্ষয়ী সংঘর্ষ এদেশের মানুষকে আবার জিম্মি করে তুলেছিল। বারবার বারবার উনিশশো নব্বই এর গণঅভ্যুত্থানের পরে গণতন্ত্রের পক্ষে যে মীমাংসা হয়েছিল, সেই মীমাংসাকে উপেক্ষা করে প্রতিটি জাতীয় সংসদ সরকার তৎকালীন মঈনুদ্দিন আহমেদের সাথে চুক্তি করে একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার ভিত্তিপ্রস্তর নির্মাণ করে।
আমি বলবো তরুণদের পক্ষ থেকে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সারা দুনিয়াতে যে রাজনৈতিক রাজনীতির ধরন কিন্তু পাল্টে যাচ্ছে। এখন সারা দুনিয়াতেই সামনের দিনে নেতৃত্ব আসবে তরুণদের হাতে এবং তরুণদের সম্পর্কে মানুষের যে প্রচলিত ধারণা যে তারা কিছু জানে না, জানে কেবল সিনিয়ররা, এই ধারণা তারা ভুল প্রমাণিত করবে এবং বাংলাদেশের তরুণ রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশে একটা
তারপর থেকে ষোলোটি বছর এই দেশের তরুণরা, এই দেশের বৃদ্ধরা, এই দেশের যুবকরা শেখ হাসিনার নির্যাতনের কষাঘাতে নির্যাতিত হয়েছে। আমরা দেখেছি শেখ হাসিনার হিংসাত্মক মনোভাবের কারণে বেগম জিয়াকে কিভাবে দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে।
একটা ভারসাম্যপূর্ণ, একটা সাম্যের এবং একটা ইনসাফের, একটা আদলের এবং একটা প্রসপারিটি এবং আমরা যেটা সমৃদ্ধির রাষ্ট্র, একটা কল্যাণ রাষ্ট্র গঠন করে দুনিয়ার বুকে তারা একটা উদাহরণ প্রতিষ্ঠিত করবে এবং এটাকে এটা দুনিয়ার জন্য রোল মডেল হয়ে যাবে এবং সারা দুনিয়ার তরুণেরা এটাকে অনুসরণ করবে এবং ভবিষ্যতে তরুণদের নেতৃত্বে সব দেশে সরকার গঠিত হবে।
আমরা দেখেছি কিভাবে এদেশের বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম খুন করা হয়েছে। আমরা দেখেছি শুধুমাত্র বিরোধী মত পোষণের কারণে এদেশের মানুষের উপর এমন নির্যাতন চলে আসছে। তার পরবর্তীতে তারই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ এই মঞ্চে উপবিষ্ট তরুণদের নেতৃত্বকে মেনে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে একটি আমাদের নতুন দলের পক্ষ থেকে কথা দিচ্ছি, আগামীর বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে।
আমরা কারো কারো পক্ষে বা কারো বিপক্ষে কথা বলার বলতে চাই না। আমরা যেটা বলতে চাই যে যে প্রচলিত রাজনীতি প্রচলিত ছিল স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে, সেটা প্রায় একই রকম রাজনীতি।
আগামীর বাংলাদেশে তরুণরা নেতৃত্ব দিয়ে চাঁদাবাজ দখলদার মুক্ত বাংলাদেশ কায়েম করবে, করবে, করবে।
সেই রাজনীতিকে এখন দেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, তারা প্রত্যাখ্যান করেছে এবং তারা একটা নতুন রাজনীতির ধারা চালু করতে যাচ্ছে।
আগামীর বাংলাদেশে আর কোন নির্বাচনের আগে দলে দলে সন্ত্রাস হয়ে প্রাণহানির ঘটনা তরুণরা করতে দিবে না।
তারা মানুষের ইচ্ছা অভিরুচিকে বুঝে, তারা জনগণের চাহিদাকে বুঝে এবং সেই রকম তারা এই দেশে একটা সমৃদ্ধিশালী কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য তারা খুব দৃঢ়ভাবে আন্দোলন করে যাবে, যেই পর্যন্ত না লক্ষ্য অর্জিত হয়।
আগামীর বাংলাদেশে সকল দল মত নির্বিশেষে একসাথে বসবাস করবে। আজকে যেমন আমাদের এখানে সাড়া দিয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে উপস্থিত হয়েছে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই তরুণ প্রজন্মের নেতৃত্বে সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ পুনর্গঠন করা হবে।
আমি প্রথমে বলতেছি, আমি ছাত্রদের ভবিষ্যৎ দেখতেছি যে তারাই এই দেশের নেতৃত্ব দিচ্ছে এবং এই দেশে যারা প্রবীণ আছেন তারাও থাকবেন, কিন্তু তারা তাদের অ্যাডভাইজার হিসেবে থাকবেন এবং নেতৃত্ব দিবেন।
এটাই এই দেশবাসীর কাছে আমাদের প্রতিশ্রুতি। আমরা সেই প্রতিশ্রুতি রেখে আপনার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কিন্তু যারা তরুণ প্রজন্ম, যাদের এখনও
ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জুলাই বিপ্লবের শহীদ ছয় বছরের শহীদ, যার বয়স ছয় বছর।
শক্তি আছে, সামর্থ্য আছে, যারা দেশে দেশের জন্য খাটতে পারে এবং যারা পরিশ্রম করতে পারবে দেশের জন্য, আমি দেখতেছি যে তারাই এই দেশের নেতৃত্ব দেবে ভবিষ্যতে।